মাম্মামকে বলা হয়েছে A.C চালাবো, দরজা দাও, দরজা দিচ্ছে দেখো। জানলা দিতে বলেছি বলে জানলা টানছে, দেখো খুলে কেমন টানছে। দেখেছো, গ্রিনটা জানে, গ্রিনটাই টিপছে। না, এসিটা চালাও। দেখো রিমোট তুলে একবারে A.C চালাচ্ছে। হয়েছে? হ্যাঁ, তুই কি করছিস? আমি তো কেক করবো, তুই বেসগুলোতে রাখছিস। হ্যাঁ, নোংরা হয়ে যাচ্ছে তো। মাম্মাম রেখে দাও, রেখে দাও, একটা একটা করে রেখে দাও, যেমন ছিল সব রেখে দাও। দেখো শ্রীজি গুড গার্ল কেমন রেখে দিতে বললাম, সব রেখে দিয়েছে। আবার না ভাই, আমি গুড গার্ল বললাম বলে আবার নামিয়ে ফেললে। রেখে দাও মাম্মা, দাও, এটা আমি কেক করবো, দাও। তোমার বাড়ি এসে মনে হচ্ছে কাজ অনেক বেড়ে গেছে। হ্যাঁ, এই চারিদিকে ছড়াচ্ছ বেশগুলো, কি গো? ও মাম্মা, বেশগুলো রেখে দিতে বললাম, তুমি একটা একটা করে নিয়ে এখানে ওখানে রাখছো। কয় দাও গামলাটা দাও, আমি কেক করব। গামলাটা, গামলাটা, এইটা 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 এটা দাও, দাও, এটা আমি কেক করবো তো, কেক করবো। ধুয়ে নি, কেক করবো, নোংরা হয়ে গেছে। ডগি দেখেছো? ডগি কয় চলে গেল? যা নাই তো বসে আছে। ডগিকে ডাকো, আয় আয় করে ডাকো, ওদিকে ওদিকে, আয় আয় ডগি আয়। যা চলে গেছে, চলে গেছে, চলে এসো এবার তুমি। ডগি চলে গেছে, চলে এসো। তোমার বাস্ক কই? বাস্ক আনো, বাস্ক নিয়ে খেলবো। হ্যাঁ, তোমার সোনা বেবি তো। আমি এদিকে কেক করি, তুমি বাস্ক নিয়ে খেলো। শ্রীজিকে কত করে বললাম একটু খেলা কর, আমি কেকটা করে নিই। ও মেয়ে আমার কেক করা দেখা শিখবে। কেক করা শিখছো তুমি? হ্যাঁ, করতে পারবে? কি গো, মেশিন চলছে, ও হাঁ করে ওদিকে দেখবে বলে কোলে উঠে পড়লো। এই আওয়াজটা শুনেই তেড়ে এলো একবারে। কি হচ্ছে এটা? কেক? আমি কি তৈরি করছি বলো? কেক। তোমরাই বলো তো, এইভাবে কোলে নিয়ে কেক করা যায়? হ্যাঁ, ঢালতে পারছি না, একটু নাবো না। কি গো মাম্মা, মাম্মা একটু নাবো? তো কেক দেখে শিখে নিচ্ছ, আমাকে হেল্প করতে পারবে? হ্যাঁ, কি গো বেবি?
চুপচাপ আছে, মন মরা হয়ে, মুখে কোনো হাসি নেই, মন খারাপ। ছোট মণি চলে গেছে বলে মন খারাপ গো মেয়েটা। দাদাই, দিদু, রাঙামা, ছোট মণি সকলকে রেখে চলে আসতে হয়েছে বলে শ্রীজির মন খারাপ, একটুও মুখে হাসি নেই। কেমন আসার সময় কেঁদে গেল, তোমরা তো দেখলে। সব যেমন নামিয়েছো সব তুলে রাখো, সব তুলে রাখো। আমার হয়ে গেছে, কেক বসানো হয়ে গেছে, কেক হয়ে গেলেই চলে যাব। আর নামাও নি, তুলে রাখো, তুলে রাখো মাম্মা।
The next day.
শ্রীজি ঘুম থেকে উঠলো তো মোনাকে নিয়ে বসে পড়লো, খাওয়া দাওয়ার নাম নেই। হ্যাঁ কি গো, কত বেলা হয়েছে জানো? উঠেই মোনাকে নিয়ে নিলে। চলো ওঠো, দাঁত মাজবো, চলো। মাম্মামকে বলা হয়েছে এসি চালাবো, দরজা দাও, দরজা দিচ্ছে দেখো পাকা মেয়ে। নাও দাও, আস্তে, হাত চিমটেবে, দাঁড়াও। হাত চিমটেবে, আমি দিয়ে দিলাম। এবার তো জানলা দিতে হবে, জানলা দাও, জানালা, জানালা দাও, যাও। জানালা দেবে কি করে? ও বাবা, এসি চালানো হবে বলে জানলা দিতে বলেছি বলে জানলা টানছে, দেখো খুলে কেমন টানছে। সামনে টানো, দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে, নাগাল পেয়ে যাচ্ছে। আমার আর চিন্তাই থাকবে না। এবার এইটা, এইটা মাম্মাম, এইটা, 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 এবার এটা তোলো, হ্যাঁ এবার টানো। যেই বলেছি এবার জানালা দিতে হবে, দরজা আগে দিল, তারপর জানালা, আর একটা জানালা বাকি মাম্মাম, ওইটা বাকি এখনো, ওই জানালাটা বাকি। ওইটা নাগাল পাবে? হ্যাঁ, ওটা নাগাল পাবে না। আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, থাক থাক থাক, আমি দিয়ে দিচ্ছি, থাক। মাম্মাম এবার তো এসি চালাতে হবে, এসিটা চালাও এবার, দেখি কেমন এসি চালাতে পারো। এসি সুইচ কোনটা? দরজা দিলে, জানালা দিলে, এবার এসি সুইচটা দাও আস্তে। কোনটা এসি সুইচ? কোনটা?
চলে নে, বন্ধ আছে, বন্ধ বন্ধ, নাও চালাও, গরম হচ্ছে নাও। দেখেছো ও গ্রিনটা জানে, গ্রিনটাই টিপছে, কিন্তু জোর টিপতে হবে, ওর অত ক্ষমতা এখনো হয়নি জোর টেপা। দাঁড়া, পাখা একটা পড়ে গেল। সুইচ দিতে পারো নি? দিয়ে দেবো, চলো। হুম, দিয়ে দিয়েছি। এবার রিমোট অন করতে হবে। চলছে, দেখো এসি চলছে। বেবি তোমার মাথা কই? ওইটা। তোমার হাত কই? ওইটা। তোমার কান কই? ওইটা। পা কই? হ্যাঁ। পেট কই? হ্যাঁ। চোখ কই? নাক কই? নাক কই? নাক ওইটা। জিভ কই? কয় জিভ কই? দেখি একটু জিভটা দেখি, দেখি না তোমার জিভটা দেখি। জিভ দেখাবে না? বাচ্চাদের খাম খেয়ালি। এই দেখাচ্ছিল। তোমার জিভটা দেখাও আস্তে। দেখ না, বালিশের উপর বসতে পারিস? তোমার জিভ কই? তোমার জিভ দেখি। মাম্মাম, তোমার জিভটা দেখাও। দাঁত কই? দেখাবে না। ঘাড় নেড়ে দিয়েছে দুষ্টু। কে দুষ্টু? তুমি, তুমি। তোমার মাম্মাম কোনটা? মাম্মাম কই? মাম্মাম বলবি না? ঠিক আছে। তোমার মন খারাপ করছে? কাকে ফোন করব? ছোটমণিকে ফোন করব? ছোটমণিকে ফোন করব। আর দিদিকে ফোন করব? দিদিকেও করব। বড়মণিকে ফোন করব? বড়মণিকে। আর দাদাকে ফোন করবো? মানু দাদাকে? মানু দাদাকেও। আর মামুনি দিদিকে ফোন করবো? মামুনি দিদিকে করবো। আর রাঙামাকে? রাঙামাকে ফোন করবো না, রাঙামা তো ওখানে আছে। রাঙামা বলছে আমার মুন সোনাটা কই? হ্যাঁ,
নাও এসিটা চালাও। দেখো রিমোট তুলে একবারে এসি চালাচ্ছে। হয়েছে হয়েছে, আর কি ঠান্ডা। ও মা, দেখো রিমোটও চালাতে শিখে গেছে মেয়ে।
চলছে তো এসি? এবার রেখে দাও, রিমোটটা দাও, এখানে রেখে দাও, হ্যাঁ খাটের এখানে রেখে দাও। এসি চলছে, কি ঠান্ডা।